আমরা যে ওষুধটা ডাইলেশন করব, আমরা যে ওষুধটা রেডিমেড কিনে নিব, কিনে নেওয়ার পর তারপর রুগীকে দেওয়ার জন্য ডাইলেশন করতে হয়। ডাইলেশন বলতে কি, ওষুধটা শক্তিকৃত করার জন্য মিক্সার করে দিতে হয়। রুগী তো সরাসরি ওই ওষুধটা খেতে পারছে না, এজন্য আমাদের একটাই নিয়ম, হোমিওপ্যাথি ডাক্তার যারা সবাই ওষুধ নিজে তৈরি করে দেয়। তৈরি মানে কি, ডাইলেশন করে দেয়। তৈরিকৃত ওষুধটা থাকে, এটা শুধু কয়েকটা তিনটা উপাদানের কম্বিনেশন ঘটায়, এটা বলে ডাইলেশন, মিক্সার পদ্ধতি করতে হয়। তো নতুন রোগ যেগুলো, যে ওষুধটা আমরা তৈরি করব সেই ওষুধটা নতুন রোগী যদি আমরা পাই, যে রোগটা নতুন, এদের বেলায় যে ওষুধটা খাইতে দেবো ঘন ঘন। নতুন রোগের বেলায় ওষুধ খেতে হবে ঘন ঘন, ধরেন দিনে 2 বেলা, দিনে 3 বেলা, কিংবা 6 ঘন্টা পর পর। 6 ঘন্টা পর পর হলে 4 বেলা হয়, 8 ঘন্টা পর পর হলে 3 বেলা। তাহলে নতুন রোগের বেলায় ওষুধ খেতে হবে ঘন ঘন, আর পুরাতন রোগের বেলায় ওষুধ খেতে হবে পাতলা পাতলা, পাতলা পাতলা মানে কি দেরিতে দেরিতে। তার দিনে এক বেলা, 24 ঘন্টায় একবার, আর ওটা 24 ঘন্টায় তিনবার। নতুন রোগের বেলায় 24 ঘন্টায় তিনবার, 24 ঘন্টায় চারবার, আর পুরাতন রোগের বেলায় 24 ঘন্টায় একবার কিংবা 48 ঘন্টায় একবার। যত রোগ পুরাতন তত ওষুধ মানে দেরিতে দিতে হয়, এটা একটু মাথায় নেন। আমাদের যখন ওষুধ হোমিওপ্যাথি আবিষ্কার হয় তখন একবার প্রচলিত ছিল, তারপরে ধীরে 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 সময় যত যেতে থাকে ওষুধের অল্টারনেটিভ, মানে প্রথম যে ওষুধটা তৈরি করা হয়েছে এই ওষুধের গুণগত মান, কার্যকারিতা, এগুলো যখন আরও 10 বছর গেল তখন তো এর ভিতর বিচার বিশ্লেষণ করে দেখলো যে এগুলোর কার্যকারিতা ভালো না এর চেয়ে আরও উন্নত কোনো প্রকৃতি করা যায় কিনা। তো এরকমভাবে উন্নত পর্যায়ে প্রথম যে আমাদের শুরু হলো 1810 সালে, এটা বলছিলাম না, 1819 সালে, তার 1824 সালে, 1829, 1833, তারপর 1842। এটারে বলে এই সময় এই বইটা আমাদের সংস্করণ ঘটাইছে। 1810 সালে অর্গানন অফ মেডিসিন, যে বইটা নিয়ম নীতির বই, এই বইটা প্রথম আপনার ডাক্তার হ্যানিম্যান তৈরি করেন। ওই সময় একটা ওষুধের নিয়ম দিছে যে এই নিয়মে ওষুধগুলো তৈরি করা হবে। তারপরে 1819 সালে, তাহলে কি 9 বছর পর, 9 বছর পরে এখানে ওষুধ তৈরির কিছু পাল্টায় নাই, ভিতরে কিছু সূত্রগুলো পরিবর্তন করছে, এটার নামটা পরিবর্তন করছে। হ্যাঁ, আমাদের একটা বইয়ের নাম অর্গানন অফ মেডিসিন। এই অর্গানন অফ মেডিসিন নামটা আসছে 1833 সালে। এই বইটা এই 1810 সালে বের করে, ওই সময় নাম ছিল Organon of Rational Healing Science.
তারপরে আপনার অর্গান অফ হিলিং আর্ট নাম, healing art, healing art, healing art. তারপরে 1842 সালে হলো অর্গান অফ মেডিসিন। এটার অনেক যুক্তিতর্ক আছে বলছে, ওগুলো আমরা বাদ দিলাম। তো আমরা যেটা বলতেছি যে 1810 সালে যে পদ্ধতিতে ওষুধ তৈরি করতো, 19 সালে যা করতো, 24 সালে করতো, 29 সালে করতো, 33 সাল পর্যন্ত ওই পদ্ধতিটা প্রচলিত ছিল। 33 সালের পরে যে দেখলো যে পদ্ধতিতে ওষুধগুলো দেওয়া হয়, ভালো মতো বুঝেন, ওই পদ্ধতির ওষুধগুলোর কিছু অ্যাগ্রাভেশন আছে। অ্যাগ্রাভেশন, আমাদের ওষুধের কোনো সাইড এফেক্ট নাই, হোমিওপ্যাথি ওষুধের কোনো সাইড এফেক্ট নাই, অ্যাগ্রাভেশন হয়। আবার একটা ওষুধের একটা পাওয়ার দেওয়া গেল, পরবর্তীতে ওই পাওয়ারটা কার্যকারিতা হওয়ার পর দ্বিতীয় যে শক্তিটা দিব, ওই শক্তিটা দেখা যায় অনেক ভিতরে গ্যাপ থাকে। যেমন 30, 30-এর পরে 200, এই লম্বা একটা গ্যাপ, 200-র পরে 1M, আর লম্বা একটা গ্যাপ। তাহলে 30 শক্তিতে যদি কোনো ঔষধ 30 শক্তিতে ধরেন একটা রোগ 80% ভালো হয়ে গেছে, তারপর ওই রুগীটাকে যদি আমরা 200 শক্তি দেই, দেখা গেল এই 80% ভালো হওয়ার জন্য 30 শক্তি ছিল, যদি 31, 32 দেওয়া যেত তাহলে ওই রোগটা আরও হয়ে যেত।
জি
তো হঠাৎ করে এখানে 30 থেকে 200 অনেক লম্বা গ্যাপ থাকার কারণে ওই রোগটা ভালো না হয়ে হঠাৎ করে বেড়ে যায়, এটা বলে অ্যাগ্রাভেশন। হোমিওপ্যাথির এটাই একটু ক্ষতিকর দিক। এই অ্যাগ্রাভেশনের দিকে ডাক্তার হ্যানিম্যান তাকানোর ফলে কী হলো, এই পদ্ধতিটা সে বাতিল করে দিল, যে পদ্ধতি আর দেওয়া যাবে না। বুঝতে পারছেন এসবটা? বাতিল করে দেওয়ার ফলে নতুন একটা পদ্ধতি তৈরি করছে, 1842 সালে এটা দিয়ে গেছে। এটা হলো 50 সহস্রতমিক পদ্ধতি। এটাতে যে পদ্ধতির ওষুধগুলো আমরা ব্যবহার করি এগুলো সাধারণত M/2, M/3, হ্যাঁ, M/4, M/5। এই যে দেখেন গ্যাপ নাই, আমরা সাধারণত 2 এর থেকে ব্যবহার করি, M/1ও ব্যবহার করলে করতে পারবেন। 2, 1, 2, 3, 4, 5, মানে রুগী যদি একটা ওষুধ খাওয়ানোর পরে 80% রুগী ভালো হইলো, এরপরে 3 খাওয়ালেন 85% ভালো হলো, 4 খাওয়ালেন 90% ভালো হলো। এই যে পর্যায়ক্রমে ভালো হয়, রুগীর অ্যাগ্রাভেশন হয়ে রুগী কষ্ট পায় না। অ্যাগ্রাভেশনটা একটু কষ্টের কারণ, যার জন্য এই পদ্ধতিটা রহিত হয়ে গেল, এই পদ্ধতিটা চালু হলো। আমরা এই পদ্ধতির ওষুধগুলো আমরা সাধারণত মার্কেটে M/2 readymade আকারে পাবো, বুঝলেন? আমরা M/2 readymade আকারে পাবো, কিন্তু এটা পাওয়ার পরে আমাদের ডাইলিউশন করে রুগীর হাতে পৌঁছে দিতে হবে।
জি
M/2 যে ওষুধটা পাবো, ধরেন আমরা একটা ওষুধের নাম
সরাসরি দেওয়া যাবে না।
না একোনাইট M/2 যে ওষুধটা পাবো, এটা হলো দানাদার, এরকম পাওয়া যায়, এটা সরাসরি দেওয়ার মতো না, এটা ডাইলিউশন করে নিতে হবে। কোনো ওষুধই সরাসরি দেওয়ার না, এটাও সরাসরি দেওয়ার কোনো নিয়ম নাই। এই আগের যে পদ্ধতির ওষুধটা দেওয়া ছিল ওইটাও ডাক্তার হ্যানিম্যান ডাইলিউশন করেই দিতে বলছে, কিন্তু এখন দেয় তো অন্যভাবে। যাক, এটা নিয়ে আমি আলোচনা করবো না, এইখানে আলোচনা করলে অনেক দেরি হয়ে যাবে। তো এইখানে আলোচনা করি, এই M/2 aconite M/2 ওষুধটা আমি পারলাম কি বড়িতে পাইলাম, এটা রেডিমেড আকারে পাওয়া যাবে, কিনে নেবেন আপনারা যে যেখানে পারেন।
বলে ফেললাম। জি স্যার।
কিনে নেওয়ার পরে তাহলে এই ওষুধটা রুগীরে যখন দিবেন তখন আপনাকে প্রসেসিং করে দিতে হবে। কী প্রসেসিং করবেন? আমাদের অর্গানন অফ মেডিসিনের 246 নম্বর সূত্রে বলা আছে যে কোনো একটা শিশি শিশি নেবেন, কত শিশি, কতটুকু পরিমাণ, যে শিশির ভিতর 8 থেকে 40 টেবিল চামচ ডিস্টিল ওয়াটার ধরে, কতটুকু? 8 থেকে 40 টেবিল চামচ ডিস্টিল ওয়াটার, তার মানে 100 ml শিশির থেকে 1000 ml পর্যন্ত। তার মানে 100 ml এর শিশি থেকে নিয়ে 1000 ml পর্যন্ত শিশির ভিতর আপনি বানাইতে পারেন, যে কোনো একটা শিশি আপনার চয়েস করবেন। এখানে বলা আছে 100 ml থেকে নিয়ে 1000 ml, তাহলে এখানে লেখা আছে 8 থেকে 40 টেবিল চামচ পরিশ্রুত জল বা পানি আটে, এরকম একটা শিশি,
ওই কথা আর এই কথা একই কথা।
একই কথা। তার মানে আমরা এখানে 100 ml একটা শিশি নিলাম এই ওষুধটা তৈরি করার জন্য, বুঝলেন না? অর্গানন অফ মেডিসিন বলছে আপনি 8 থেকে 40 টেবিল চামচ পানি, আপনি কি বলেন 8 টেবিল চামচ যদি নেন তাহলে 100 ml এর শিশি হবে, আর 40 টেবিল চামচের জন্য 1000 ml এর শিশি হবে। এর মাঝে যদি আপনার ধরেন আপনার 20 টেবিল চামচের নেন তাহলে আপনার 500 ml হবে। আপনি অতটুকু বড় শিশি দিতে পারেন, কিন্তু এত বড় শিশিতে দিলে তো বহন করা কষ্ট না, যার জন্য আমরা 100 ml এর শিশি দিই, এটা অ্যাভেলেবেল পাওয়া যায়, ঠিক আছে? 100 ml এর একটা শিশি নিলাম, এটার 4টা ভাগ করবো, 1 2 3 4, 4টা ভাগ হলো না? 4 ভাগের 3 ভাগ ডিস্টিল ওয়াটার। ডিস্টিল ওয়াটার আর এমনি ওয়াটার কিন্তু আলাদা। আর দোকানতে আমরা খাবার জানি মাম পানি, এটা হলো নিচে থেকে ওঠে।
আচ্ছা স্যার।
ডিস্টিল ওয়াটার আর মাম পানির ভিতর পার্থক্য হলো, ডিস্টিল ওয়াটার হলো আপনার এইখানে এই যে পানি, এই পানির ভিতর হিট মানে আগুন দিয়া তাপ দিয়া এই বাষ্প হওয়ার ফলে, এখান থেকে পানি বাষ্প হওয়ার পরে যে পানিটা আসলো, এখানে আগুনে তাপ দিবেন, তাপ দিলে উপর দিকে পানি উঠে পড়ে না, ভাত রান্না করুন উপর দিকে উঠে পড়ে না, এ উঠার পরে এই পানিটা আবার যেখানে পড়বে এই পানিটা হলো পরিশুদ্ধ জল মানে ডিস্টিল ওয়াটার, বুঝতে পারছেন? আর বাইরে যেটা বিক্রি হলো গভীর নলকূপ থেকে এই যে পাথরের নির্যাস, দুটির ভিতরে অনেক পার্থক্য আছে।
ডিস্টিল ওয়াটার কি ওই ইয়াদের থেকে পাওয়া যাবে আমরা যাতে
ডিস্টিল ওয়াটার কিনতে পাওয়া যায়। ডিস্টিল ওয়াটার মানে কি H2O পানি যেটা বলে, হ্যাঁ, 4 ভাগের 3 ভাগ ডিস্টিল ওয়াটার দিয়ে বললাম পরিশ্রুত জল। এবং পরিশ্রুত জল, পরিশ্রুত পানি, এটা কি বুঝেন তো? পানি তো বুঝছেন, ও হাইড্রোজেন এবং অক্সিজেনের সমন্বয়ে যে ইয়াগুলো অণুগুলা থাকে এটা বলে ডিস্টিল ওয়াটার। ডাইলিউশন করার জন্য ভালো একটা উৎস লাগবে, সুরাসার ভালো একটা সোর্স লাগবে। এই সোর্সের ভিতর পানির সে ভালো সোর্স তো আর নাই, যত ওষুধ আছে সবগুলো তো সোর্স পানির সাথেই সম্পৃক্ত। তাইলে আমরা পরিচিত একটা জল লাগবে, পরিচিত একটা পানি লাগবে
তাহলে কি স্যার ডিস্টিল ওয়াটার ছাড়া অন্য কোনো ওয়াটার আমরা দিতে পারবো না?
না। তাহলে নেবেন কি 4 ভাগ করে 3 ভাগ পরিচিত জল। এরপরে এইখানে এই ওষুধটা বেশি দিন রাখার জন্য এখানে বেশি দিন রাখার জন্য আপনার হয়তোবা 1 মাস রাখবেন, 2 মাস রাখবেন, যে যতদিন রাখবে তত বেশি সুরাসার বেশি ব্যবহার করতে হবে। সুরাসার কি বলে? সুরাসার হলো আপনার রেকটিফাইড স্পিরিট, তারপরে আপনার কাঠ কয়লা, হ্যাঁ, তারপরে সোডিয়াম সাইট্রেট, এগুলো হলো সুরাসার। সুরাসারটা কী করে? এই ওষুধটারে সুরক্ষিত রাখে, সুরক্ষিত রাখার জন্য। হ্যাঁ, তাহলে আমরা 100 ml একটা শিশি, এখানে 4 ভাগ করে 3 ভাগ ডিস্টিল ওয়াটার, আর পরিমাণ মতো 10, 15, 20 ফোঁটা সুরাসার। এরপরে আপনার এইখান থেকে যে ওষুধগুলো থাকবে দানাদার, এখান থেকে একটা দানা এখান দিবেন। এরপরে সিপি বদ্ধ করে দিবেন। রোগী যখন খাবে 10টা করে জাকি দিয়ে, খাবারের আগে 10টা করে জাকি দিয়ে 10 ml পরিমাণ খাই নেবে। 10 ml, 10 ml বলতে এখানে যে মুখাটা থাকে, এই মুখার এক মুখা খাইলেই 10 ml, বুঝলেন? যতবার খাবে ততবার খাওয়ার আগে 10 ml খাবে।